স্বামী কখন স্ত্রীকে ধর্ষণ করে? ও আমাকে কেন ধর্ষণ করবে? কারণ আমি তো ওকে বিয়ে করছি, ও ও আমার স্বামী, ও আমার সাথে যা করছে, স্বামী স্ত্রীরা যা করে ও আমার সাথে তাই করছে। এখানে ধর্ষণের তো আমি কিছু দেখতেছি না। আর অপহরণ কিভাবে হবে? আমি তো ওর কাছে নিজের ইচ্ছায় গেছি। আর ও যদি আমাকে নিয়ে যেত তাহলে সে এখানে অপহরণ হইতো। এখানে তো অপহরণও হয় নাই, ধর্ষণও হয় নাই, তাহলে ওকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার ল
এর তো বিচার হইতেছে না। ওকে তো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিছে ধর্ষণের।
আপনি এখন আপনার স্বামীর জন্য আপনি কোন পজিশনে আছেন বা কারো হেল্প পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি প্রায় দেশে দেশ বিদেশে সবারই মানে অনেক সাপোর্ট পেয়ে পাইছি। প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি সাংবাদিক আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি এলো Ziaur Rahman Plato uncle, barrister আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি, এমনকি দেশের অনেক মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, ওদের এলাকার মানুষের কাছ থেকে সাপোর্ট পাইছি। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এবার ভালো কিছু হবে। সবাই মানে আমার যারা যারা আমাকে হেল্প করতেছে, আমার মানে সাহায্য করতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য জানি সবাই দোয়া করে, আমি জানি সুখী হইতে পারি, আমি জানি ওর সাথে সংসার করতে পারি। আমার তাদেরকে বলার মতো, আমার তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ই নাই। তারা আমার জন্য মানে যা করছে সেটা বলার বাইরে।
আচ্ছা, আপনার স্বামীকে কি ধরনের কি মামলা দিয়েছে বা কি মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয়েছে একটু যদি বলতেন সেই বিষয়ে।
আচ্ছা আপনি ভাই আমি
মূলত তাকে ধর্ষণ মামলা আর অপহরণ মামলায় ই করা হয়েছে।
আচ্ছা আপু, আপনার হাজবেন্ড কি করে?
ও কি ও স্টুডেন্ট, আমার সাথে পড়ালেখা করে।
আপ- আচ্ছা, আমরা শুনেছি, অনেক গল্পেও দেখেছি যে অভাব যখন ঘরের দুয়ারে, ভালোবাসা তখন জানালা। এই ভালোবাসা য- যখন আপনি তো এখন ম্যারিড, আপনার হাজবেন্ড একটা খরচও আছে, সেক্ষেত্রে বাবা তো মনে হয় না যে এটা ভুল করেছে, একটা বেকার ছেলের কাছে কেন দিবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। এর জবাবটা আপনি দেন।
মানুষ তো একদম হুট করে ই হয়ে বড় হয়ে যায় না। মানুষের তো কোনো কিছু করতে হলে আস্তে আস্তে করতে হয়। ওর কি তেমনটা বয়স হয়ে গেছে যে ও আর ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে না? আল্লাহ চাইলে কি না পারে? আল্লাহ তো মানুষকে আস্তে আস্তেই দেয়। আল্লাহ কি মানুষকে একবারে দেয়? তাহলে তো আল্লাহ সবাইকে সমান দিতে পারতো। তাহলে কাউকে কম দিছে, কাউকে বেশি কেন দিছে? তাহলে আল্লাহ সবাইকে সমান দিত।
প্রশ্ন শেষ। সুন্দর। আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে, আহ, আপনার কি মনে হচ্ছে আপনার কি যে আপনার স্বামীকে তারা ধর্ষণ মামলা দিয়েছে, আপনার বাবা মা অপহরণ মামলা দিয়েছে, আপনার স্বামীকে আপনাকে ধর্ষণ করেছেন, অপ- অপহরণ করেছে কিনা একটু বলবেন।